হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এসেছি Technical Ayan। আজকে টেকনিক্যাল Ayan তোমাদেরকে আমি দেখাবো যে ফোনে ভাইরাস যে ঢুকছে, ভাইরাস ঢুকে ফোনটা হ্যাং করছে বা ল্যাগ করছে, তোমরা খুব সমস্যায় পড়েছো, তোমরা এটা কীভাবে সমাধান করবে তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে সব বিস্তারিত তথ্য বলে দেবো, ফোনটা হ্যাং হচ্ছে কেন এবং ল্যাগ করছে কেন। তোমার ফোন অথচ পুরো খালি আছে, মানে তাও তোমার ফোনটা হ্যাং করছে, ভাইরাস ঢুকে গেছে, তোমার ফোনে একটা ভাইরাস ঢুকে গেছে। প্রত্যেক ফোনেতেই ভাইরাস ঢুকে যায়, ভাইরাসগুলো কীভাবে রিমুভ করবো তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? যারা স্কিপ করে দেখছো বন্ধুরা, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো একদম ধীরে ধীরে ভিডিওটা দেখে যাবে, তোমরা অবশ্যই বুঝতে পারবে কীভাবে তোমার ফোনটা হ্যাং করছে, কীভাবে ল্যাগ করছে এবং কেন এটা হয়, কেন ভাইরাস ঢুকে যায়, সব আমি বলবো তোমাদেরকে, ঠিক আছে? যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করে কেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা একটা লাইক করে দাও, কেন আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে প্রত্যেকদিন সকাল দশটার সময় ভিডিও আনি এই টেকনিক্যাল সম্বন্ধে, ঠিক আছে? চলো বন্ধুরা, দেরি করবো না, আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা শুরু করছি। তার জন্য বন্ধুরা তোমাদেরকে এটা অন করতে হবে। তোমাদের ফোনে যে সিকিউরিটি থাকে না, সিকিউরিটি সিকিউরিটিতে ফোন করে যে ক্লিনটা করতে হয়, ক্লিন করলে অনেকটা মানে ফোনটা হ্যাং হওয়ার থেকে ল্যাগ করার থেকে একটু ভাইরাস ঢুকে গেলে ওটা ক্লিন হয়। আমার ওটা আমার ওটা সিকিউরিটি আছে রেডমি ফোনে, অন্য অন্য ফোনে আছে। ভিভো ফোনে দেখতে পাবে I manager, I manager Vivo ফোনটা দেখতে পারো তোমরা I manager, এবং রেডমি দেখতে পাবে সিকিউরিটি। সেখানে যাবে এবং সিকিউরিটি স্ক্যান বলে একটা দেখাবে, সিকিউরিটি স্ক্যান বলে এইটাকে একটু ঘুরিয়ে পুরোটা ঘুরিয়ে দেবে। দেখতে পাচ্ছ ফোনপে আমার যতগুলো অ্যাপ আছে সব ক্লিন হচ্ছে, প্লাস ফোনে যে সেইটা কমে যাচ্ছে। দেখতে পাচ্ছ পুরো ক্লিনটা কতক্ষণ ধরে হচ্ছে, তার মানে কত ভাইরাস ছিল ফোনটাতে। এটা দেখো তোমরা এখানে দেখো সিকিউরিটি হয়ে গেল দু হাজার নশো তিরানব্বই অ্যাপ ডেজের টাইম। এতটা ফোনেতে যে অ্যাপেতে খেয়েছিল সেটা একটু কমে গেল। আবার এটা হচ্ছে ওপিটিমাইজ, এটাকে অপশানটা করে দিয়ে এইটাও একটু ধীরে ধীরে হবে, এটাও করে দেবে, এটাতেও অনেকটা ক্লিন হচ্ছে। ক্লিন আউট থ্রি দেখলে এই যে লাল চিহ্ন দিয়ে দিয়েছে, মানে এটা দেখতে পাচ্ছ ক্লিন, যে একটু একটু ভর্তি হয়ে গেছে বলে এটা ক্লিন হচ্ছে। দেখো লাল চিহ্ন দিয়ে দিয়েছে। যে স্পেস ক্লিন আপ, এটা স্পেস ক্লিন আপ হচ্ছে অনেকটা। তো ফোনে হ্যাং হওয়ার থেকে অনেকটা হ্যাংটা হয় কেন? তোমার ফোন ফোন ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবে গান চালাচ্ছ, এতে গান চালাচ্ছ বা আলাদা তুমি গেম খেলছো, তুমি অন্য জায়গায় গান ডাউনলোড করছো বা ভিডিও ডাউনলোড করছো, স্ট্যাটাস ভিডিও ডাউনলোড করছো, মুভি ডাউনলোড করছো, আদার্স তুমি কিছু কাজ করছো মানে গুগলে ক্রোমে, সেখান থেকে তোমার এই ভাইরাসগুলো ঢুকে তোমার ফোনেতে স্ট্রংয়ে খেয়ে থাকে এবং তুমি যখন কিছু কাজ করো ওটা খুব অসুবিধায় পড়তে হয় তোমাদেরকে। হ্যাঁ, এটা যে তুমি করছো এটা অনেকটা ভাইরাস রিমুভ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তোমরা এরকমই করবে এবং যাদের রেডমি ফোন তারা তার সেটিংটাকে চেঞ্জ করে করবে। অবশ্যই ক্লিন আপ একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। লাইভ প্রুফের সাহায্যে অনেকটা ভাইরাস কমে যাবে ফোনের থেকে এবং হ্যাং হওয়ার হ্যাং হওয়ার থেকে অনেকটা রক্ষা পাবে।
দেখছো বন্ধুরা, আমাদের ক্লিন আপ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে সময় ধরে থেকে ক্লিন আপটা করে নিতে হবে, কেন ফোনে অনেকটা তো অনেকটা কিছু খেয়েছিল, তাই ক্লিনিং আপ এখনও হয়েই যাচ্ছে। তোমাদেরও যতক্ষণ সময় নেবে ততক্ষণ তুমি এই ক্লিন আপটা করে নেবে, কেন তোমার ফোনটার জন্য ফোনটা অনেকটা হ্যাং হওয়ার থেকে এবং হ্যাক হওয়ার থেকে প্লাস তোমার ভাইরাস থেকে অনেকটা রক্ষা পাবে। তুমি এটা মিনিমাম তুমি একদিন ছাড়া ছাড়া এটা তোমার ফোনেতে ডেলি করতে হবে। এটা করলে তোমার ফোনে ফোনটা অনেকটা রক্ষা পাবে এবং ফোনটা অনেকটা সেফ থাকবে, তোমার ফোনটা একটা সিকিউরিটি থাকবে, ঠিক আছে। এটা তোমার হয়ে যাওয়ার পর তোমাকে আর একটা ছোট্ট কাজ করতে হবে। এইখানে যে আর একটা যে অপশান আছে সিকিউরিটি স্ক্যান, আবার একবার করে নিতে হবে, কেন আর একবার করে নিলে তোমার ওই যে লাল চিহ্নগুলো আর দেখাবে না, যতবার চাইবে ততবার তুমি এইগুলো করে নেবে, ঠিক আছে। একটা ফাইলে যে কাজ হয়ে গেলে এটা আমার হয়ে গেছে বলে এবার আমি আরেকটা কাজ দেখাবো তোমাদেরকে। সেটা ফোনে ফাইলে যেতে হবে, যেতে যে ট্রাসে যে এগুলো অল করে দিতে হবে। এটা একটু লোডিং হচ্ছে বন্ধুরা, তোমরা একটু লোডিংটা হওয়ার জন্য একটু অপেক্ষায় থাকবে, এটা সবার লোডিং হবে না হয়তো। দেখেছো বন্ধুরা, যেমন ফোনে ভাইরাস আছে তার জন্য এরকম একটু দেরি হবে। তুমি এই যে অলটা করবে, এটা অল সিলেক্ট করবে, দেখছো অল সিলেক্ট করছি, তাই আমার ফোনে ভাইরাসের জন্য এগুলো এতটা প্রবলেম হচ্ছে। এবার যে ডিলিট অল দেবে, তোমার ফোনটা দেখতে পাচ্ছ তো, ডিলিটিং টুয়েলভ ফাইল দুশো ছেচল্লিশ এমবি হয়েছে, তোমার ফোনটা দু জিবি খালি হয়ে যাচ্ছে। এগুলো তুমি ডিলিট করছো তাই তোমার ফোনটা দু জিবি খালি হয়ে যাচ্ছে, মানে তোমার ফোনটা অনেকটা হ্যাং হওয়ার থেকে এবং ভাইরাস কমে যাচ্ছে তোমার ফোন থেকে। এটা হওয়ার জন্য তুমি অপেক্ষায় থাকবে, কেন তোমার ফোনটা তো অনেকটা ফ্রেশ হয়ে যাচ্ছে ও অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার জন্য তোমাকে অপেক্ষা করে থাকতে হবে এইগুলোর জন্য।
তার জন্য তুমি মাঝখান থেকে ব্যাক করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ওটা ক্লিন আপ হয়ে যাবে অলরেডি, ঠিক আছে। তোমাদের কাছে Technical Ayan তাহলে দেখিয়ে দিলাম কী করে কি তোমার ফোনটা সিকিউরিটি I manager থেকে এই ফোনটা ক্লিন করবে এবং তোমার ফোনের ভাইরাস কীভাবে রিমুভ করবে এবং কেন এই ভাইরাসগুলো আসে এবং তোমাকে ইত্যাদি আজ সব তোমাদেরকে আমি বলে দিলাম এই ভিডিওতে Technical Ayan, ঠিক আছে। যারা বন্ধুরা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করনি বন্ধুরা চ্যানেলে দয়া করে চ্যানেলে রিকোয়েস্ট করছি বন্ধুরা চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করে একটা ভিডিও একটা অবশ্যই লাইক করে দাও। চলো বন্ধু, আবার তোমাদের জন্য নেক্সট ভিডিও দেখা করছি, আবার কাল প্রত্যেক দিনের মতো কালকে আবার একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে। চলো বন্ধু।